ইজা হামালতা ইলাল কুবুর জানাজাতান ফা'লাম বিআন্নাকা বা'দাহা মাহমুলু। লাশ কাঁদি নিয়া যাইতেছে, না কোনো চোখের পানি আছে, না কোনো দিলের মধ্যে কোনো একটা ভীতি অবস্থা আছে। আমি এই লোকটাকে নিয়ে কোথায় যাইতেছি? এই লোকটাকে যে আমরা চোখের সামনে নিয়ে আমাদের সামনে মাটিতে শোয়াই দিলাম, সেটা আমাদের মতোই ছিল, তাকে কোথায় রেখে দিয়ে আসতেছি? সেখানে তার কি হবে হালাত? এখন তার ছেলে নাই, মেয়ে নাই, সম্পদ নাই, স্ত্রী পুত্র নাই, কেউ নাই, সব শেষ। একা একা তাকে সেখানে রেখে দিয়ে আসছি। আজকের থেকে সে লাশ হয়ে গেল। এখন তার সাথে কি মুআমেলা হবে জানার মতো অধিকার পৃথিবীর কারো। সারা জীবনের ফল প্রকাশ হবে সেখানে কবরে যাওয়া। কবর হয়তো জান্নাতের টুকরো হবে, নতুবা জাহান্নামের একটা গর্ত হবে, রসুল বলছে। তো এই যে মৃত্যুর কথাটা দিলাম, জানাজার সামনে জানাজা পড়তেছি, পরিবর্তন তো নাই আমার। এর থেকে বড় চিঠি আর কি হতে পারে, যেটা আল্লাহ পাকের রহমানিয়তের পক্ষ থেকে একটা চিঠি আসছে যে একটা মানুষকে জানাজা দিতেছে, লাশ হয়ে গেল। কত বড় চিঠি, কত বড় চিঠি দোস্ত। পরিবর্তন নাই। বেশিতে বেশি আপনজন হলে হয়তো দুই তিন দিন হয়তো একটু কানবো, পেরেশানি হবো, বাস তিন দিন পরে এখন সম্পদ নিয়ে ভাগাভাগি, বোন আসবে, ছেলে আসবে, সবাই বসবে, এখন কে কোনটা নিবে বাবার সম্পদ, এই নিয়ে মারামারি শুরু হয়ে যায়। কি ঠিক না ঠিক বলে? কে কোনটা নিবে, মারামারি শুরু হয়ে যায়, ভাগাভাগি শুরু হয়ে যায়। তিন দিনের পরে চার দিনের দিন বিশাল একটা গরু জবাই করে একটা আয়োজন। আপনাদের দেশে তো এটা হয় না মনে হয়? হয়? হ্যাঁ, চার দিন না দিন কি বলে, বলে কি কয়, কয় যে এই এই যে যে লোকগুলি এর মাটি দিছে, এদের হাত ধোয়াই। হ্যাঁ, এই যে তিন দিন পর্যন্ত এই লোকে ঘরে খাইছে, বিভিন্ন জায়গায় খাইছে, এর কতগুলি মাটি আছিল, এই মাটিগুলি খাইছে সে, হাত ধোয় নাই তো তিন দিন পর্যন্ত নাকি? আজকে আইসা এই তার বাড়িতে আইসা সে হাত ধুয়ে আছে, হ্যাঁ, তার আজকে হাত ধোয়াবে। আফসুস লাগে, লজ্জাও নাই মানুষের। লজ্জা যদি থাকতো, এই লোকটার বাবা চলে গেল, মা চলে গেল, তার একটা সন্তান মারা গেল, তার ব্যথিত অন্তর, ব্যথা। এই বেচারা সেই ব্যথায় তো বাঁচে না। এখন চার দিনের দিন আইসা বলে যে জবাই করো, তাড়াতাড়ি করো, পাকশাক করো, বিড়াল আয়োজন করো। আর তোদের তো আইসা মুজ করে তোরা প্লেট বসে খাবি, ওই বেটার তো বাবা চলে গেল, বেটার তো টেনশনে আছে, তারে কি বুঝাইতে আসছিল?
তোমরা তো মনে মনে খুশি যে বাপ মারা গেছে, ভালোই তো, আমরা তো এক পেট খামো। সবাই আসে এবং এই খানার মধ্যে দিয়ে আবার একটু কম পড়ছে, কারো বেশি পড়ছে, এই নিয়ে কি বাইরে বাইরে শুরু হয়ে যাবে। কি ঠিক না ব্যাঠিক বলেন? লজ্জা নেই। অথচ আল্লাহ রসুল হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর পয়গম্বরের আপন চাচাতো ভাই, মৌতার যুদ্ধের মধ্যে যখন শহীদ হয়ে যায়, রসুল জাফরের ঘরের মধ্যে যায় সান্ত্বনা দিতেছে, এ জাফরের সন্তান বিবি, মনে কষ্ট নিও না, তোমাদের বাবা তোমার স্বামী মৌতার যুদ্ধে শহীদ হয়ে যায়, কিয়ামতের ময়দানে শহীদের বাবা হইবা, কেউ শহীদের মা হইবা, কেউ শহীদের স্ত্রী হিসাবে উঠবা, পেরেশানি নাই। আল্লাহ রসুল তিন দিন পর্যন্ত তার ঘরের মধ্যে খানা পাকাইয়া খানা পাঠাবার ব্যবস্থা করছে। যেহেতু তাদের দিল ভাঙা, এদেরকে সহযোগিতা করো, রান্না বাড়া করতে মনে চায় না, তাদের ঘরের মধ্যে পাকাই পাকাইয়া তিন দিন পর্যন্ত খানা দেওয়া সুন্নত। সেই জায়গার পরিবর্তে আমরা তাদের ঘরের মধ্যে যে খাইতে বসে থাকি, কত বড় খাক্কা আমরা। ওরে বলতেছি, টাকা পয়সাও নাই, কিছু টাকা দরকার, সুদে আনবো নতুবা হাওলাত করে আনবো, কারণ এই গরু কিনা খাওয়াইতো তুই। পুরা গ্রামবাসী বলে, কই কি একটা বক খিলরে বেটা তুই, তোর বাবা মরে গেল, সম্পদ রেখে গেছে, একটা বেট খাওয়াইলিও না মানুষের, ছি কত খাইবি তুই, তোর খাইতে মনে চায়, তোর কোনোদিন আশা পূরবে না, যেদিন কবরের মাটি দিয়ে তোরে চাপা দিবে সেদিন তোর আশা পূরবে। আর এটা তো তিন দিন দিন চার দিন দিন খাইছে। উত্তরবঙ্গে রাজশাহীতে নওগাঁ জেলায় আমি গত দুই বছর আগে সেখানে মাহফিল, তো মাহফিলে গেছি, সেইখানে ওনাদের এক চাচা মারা গেছে। তো চাচা মারা গেছে, দেখি যে মাহফিল এখন মানুষ আছে কম, তো জানাজাটা হওয়ার কথা ছিল রাত্রে, মাহফিল শেষ হওয়ার পরে এখানে জানাজা হবে, মুসাফির মানুষ আমরা, হয়তো আমরা জানাজা শরীক হব, জানাজাটা এখানে হলো না। পর আমি জিজ্ঞাসা করলাম, সকালে আমাদের ফ্লাইট হয়তো আসতে আবার সকালবেলা চলে আসবো, রাজশাহীর থেকে ফ্লাইট হলো। তো বললাম যে রাত্রে জানাজা দিলেন না কা? হুজুর আমাদের দেশের সিস্টেম তো একটু আলাদা। কি আলাদা সিস্টেম? বলে যে যদি কেউ মারা যায় তার লাশটাকে দাফন করতে যাইয়া জানা যায় যত মানুষ আসে এদেরকে ওই সময়ে লাশ মাটি দেওয়ার শেষে শেষে সবাইকে বিরিয়ানি অথবা পোলাও মুরগি পাক করে খাওয়াইতে হয়।
আমি অবাক হয়ে চাই দিলাম, বলেন কি? এই জন্য যেহেতু লাশটা এখন রাত্রে মাটি দেওয়া হয় নাই, আগামীকাল দশটা বাজে লাশ মাটি দিবে, জানাজা হবে, এই জন্য ওই সময় রাত্রে এখন গরু জবাই করে পাক হইতেছে, সবাইকে জানাজা দিয়েই সবাইকে আবার খানা খাওয়াইতে বসা। তাহলে আমগর থেকে হেরা ডিগ্রি আরো একটু এক ডিগ্রি বেশি। আমরা তো চার দিনের দিন চিন্তা করি, ওরা ওই দিনেই লাশ জানাজা দিয়েই শুধু দাফন করে শেষ করে আইসেই বসে যায়, এবং ওদের জন্য গরু জবাই করে অথবা মুরগি করে দিয়ে তাদেরকে বিরিয়ানি অথবা পোলাও ভাত খাওয়াইতে। আমি শোনার পরে অবাক হয়ে গেলাম। পরে মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুরদেরকে বললাম, হুজুর এটা কি রুসুম আপনাদের দেশে? এটা আজ পর্যন্ত বন্ধ করতে পারলেন না, এটা কেমন কথা? এটা কি শরীয়তে জায়েজ? কেমন একটা নাজায়েজ কাজ শুরু করছে। একটা মানুষকে দাফন করবেন, জানাজা দিতে আসছে, শুধু কাল খাওয়ানো লেগে আসছে সব। এ কি আশ্চর্য কথা, কি বদরুসুম। তো চার দিনের দিন খাওয়া খাওয়ানোর জন্য বসে থাকে, আর চল্লিশ দিন পরে তো আরেকটা আরো বড় আয়োজন। আর প্রতি বৎসরেই ওই সময়টা আসলে কয় যে মৃত্যুবার্ষিকী, কি আছে না নাই বলেন? মৃত্যুবার্ষিকী। হায় হায়, এগুলি সম্পূর্ণ শরীয়ত একটা বেদাত কুসংস্কার সমাজে। নামাজ পড়ে না, ওই দিন এসে সবাই এখানে সব বসে গেছে খাওয়া। জোহরের নামাজের পরে খানা দিবে, হুজুররা আসবে, কিছু পড়বে, ওইকার বাইরে ঘুরে এই যখন খানার আয়োজন শুরু হলো, এই লাইন দিলা সব ঢুকছে। কি ঠিক না ঠিক বলেন? অথচ জোহর নামাজটা পড়ে নাই সে। আফসুস লাগে, মুসলমান কি হয়ে গেলাম আমরা। আর আমরা এই দেশের মধ্যে ইসলামী হুকুমত কায়েম করব, তাই না? আমরা কি রে বাবা, আমরা শতধিক তোমার জীবনে তুমি ইসলামী হুকুমত কায়েম করবে। তোমার জীবনে ইসলাম নাই, তোমার ঘরে ইসলাম নাই, তোমার বিবির কাছে ইসলাম নাই, হ্যাঁ তুমি ইসলাম কায়েম করবে দেশে। আগে নিজে ঠিক হও, তোমার ঘর কি ইসলামিক ছাঁচে বানাও। তোমার বিবি বেপর্দা চলে, বাহ, নামাজ পড়া ফরজ আর পর্দা করা নফল, কি বলেন? বিবি পর্দা করে। আফসুস লাগে, খালাতো বোন, ফুফাতো বোন, চাচাতো বোন, শালিকা, জ্যাঠাই যত আছে সবার সাথে কি হাসি দিল লাগি অবস্থা। আরে চার দিন খানা পানি পাকাইতেছে ওই দিক দিয়া, হ্যাঁ গান বাদ্য চলতেছে, কি আনন্দ উল্লাস। চার দিনের দিন খানা খাইতেছে, খানা পাকাইতেছে, সকালবেলা গান চলে, টেলিভিশন চলে এবং এগুলো গান বাদ্য চলতে, রাতভর জাগতেছে। আর দল চেয়ারে বসে থাকে, সিগারেট খায়, একটু পরপর চা খায়, বসে বসে কি মোস্তা হইতেছে, কারণ সকাল দুপুরবেলা বিরিয়ানি খাওয়ার আয়োজন, ডেগের বাইরে বাইরে শুরু হয়ে গেছে।
মুসলমানের মধ্যে এখন দিন চলে গেছে, শুধু কতগুলি রুসুম আছে। এই মুসলমান এই দেশে ইসলামী হুকুমত কায়েম করে ফেলে। হ্যাঁ, আর এই দেশে আমাদের উপদেষ্টারা, আমাদের সচিবরা সবাই তো একেবারে তাহাজ্জুদ গুজার। কি বলেন, ঠিক না? হ্যাঁ, কি সব তাহাজ্জুদ গুজার না? এরা এরা এই জন্য বাবাজিরা কথা আর বলবো না, কথা শেষ। দুঃখ লাগতেছে এটাই। এই কথা আমি ছোট্ট আয়াতটা পড়েছি, এটার মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি শীষ বাব কায়েম করেছেন, ওয়া নাযাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামাহ। এমন একটা আয়াত আনছেন, লম্বা কথা তকরির আছে, সেটা বলবো না। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলে, হে বনি আদম মনে রাখো, তোমার ওয়া আন্না আমালা বনি আদম ওয়া কাউলাহুম ইউজান। বুখারী বনি আদমের প্রত্যেকটা কথা তার আমালগুলি ওজন করা হবে। কি করা হবে বাবা? ওজন করা হবে। বিশ্বাস হয়? বিশ্বাস হয় না? তো যারা আমি নামাজ পড়লাম না, তা আমার কি ওজন হবে? আর কিছু কিছু মুরব্বীরা, আপনারা রাগ করেন না, এই কথাটা বললে আপনাদের গায়ে পড়বে, আপনারা রাগ করেন না। এই কবরে যাওয়ার সময় হয়েছে, এখন এই সম্পত্তিগুলি ওই যেই পোলায় একটু কিছু খা বালবালায় খাওয়াইছে পোলাডারে, এই পোলাডারে সম্পত্তি সব লিখে দিয়ে গেছে চুপ চুপ, অন্য পোলারও মাহরুম করছে, মাইয়া গো দেয়নি কিছু। হ্যাঁ, মেয়েকে কিছু দেয়নি। কি এমন বাবা আছে না নাই? খবর আছে। সোজা করে ফেলাইব, সোজা করে ফেলাইব, যাও না কবরে, সোজা হয়ে যাবে। এই জন্য মনে রেখো, আল্লাহ পাক বলে ইনসাফের সাথে তোমার আমল ওজন হবে, তোমার কওল তোমার আমল ওজন হবে। এই ওজন হবে, এই কথাটা যার দিলে থাকে সে নামাজ ছাড়তে পারে না, সে সুদ খাইতে পারে না, সে রোজা ছাড়তে পারে না, মিথ্যা কথা বলতে পারে না, সে সমাজের হক নষ্ট করতে পারে না, সম্পত্তি ছেলে এক ছেলেকে দিলাম মেয়েকে না দিয়া সে এইভাবে কবরে যাইতে পারে না, কারণ ওজন হবে ইনসাফের সাথে, ইনসাফের সাথে ওজন হবে। আল্লাহ পাক বলছে, মনে রাখা লাগবে, মনে রাখা। দোস্ত, এই কথাটা যদি মনে থাকে কলিজা থরথর করে কাঁপবে, আমি কি ওজন দিব, সেদিন কি ওজন হবে, ওজনের সময় কি হবে। এই জন্য যুবক বাবাজিরা, তোমরা যদি ঠিক হও সমাজ ঠিক হবে। ঠিক হবে কেমনে? নামাজ পড়া ঠিক হইতে হবে। কি রে বাবা, নামাজ, তুমি নামাজ পড়ো, দেখবে পুরা মহল্লার যুবকরা এক হয়ে যাও যে আমাদের এই মহল্লায় বেনামাজি যে থাকবে তাকে আমরা হাতে পায়ে ধরে তাকে নামাজি বানাবার জন্য দাওয়াত দিব। পারবেন? হ্যাঁ, পারবেন সবাই? দেখি কারা কারা পারবেন, দেখি হাত তুলুন একটু। মাশাআল্লাহ।
নামাজ যারা পড়ে না তাদের কাছে যাবেন।
নামাজ যারা পড়ে না তাদের কাছে যাবেন।
দোস্ত তুমি তো নামাজ পড়লা না, মসজিদে আসলা না, নামাজ পড়তে।
দোস্ত তুমি তো নামাজ পড়লা না, মসজিদে আসলো না, নামাজ পড়।
নামাজের দাওয়াত এটা এক নম্বর কাজ।
নামাজের দাওয়াত এটা এক নম্বর কাজ।
মসজিদগুলাকে ভরপুর করেন নামাজ দিয়ে।
মসজিদগুলাকে ভরপুর করেন নামাজ।
এক এলাকার মধ্যে, এই উত্তরবঙ্গে, সেই বিশেষ করে পাহাড়ি এলাকায়, ওই এলাকার মধ্যে তখনকার সময় ইসলামের দাওয়াত ইত্যাদি এগুলি নাই।
এক এলাকার মধ্যে, এই উত্তরবঙ্গে, সেই বিশেষ করে পাহাড়ি এলাকায়, ওই এলাকার মধ্যে তখনকার সময় ইসলামের দাওয়াত ইত্যাদিগুলি নাই।
এক বেচারা আপনাকে নোয়াখালীর দিকে থেকে গেছে,
এক বেচারা আপনার নোয়াখালীর দিকে গেছে,
সেই এলাকায় যাওয়ার পরে দেখে যে নামাজ পড়ে না মসজিদের মধ্যে, না আজান আছে কিছু আছে।
সেই এলাকায় যাওয়ার পরে দেখে যে নামাজ পড়ে না, মসজিদের মধ্যে না আজান আছে কিছু আছে।
বেচারা সেখানে যে মসজিদটা পরিষ্কার টরিষ্কার ঝাড়ু দিছে, এখন নিজে আজান দেয়, একজন মুসল্লি।
বেচারা সেখানে যে মসজিদটা পরিষ্কার টরিষ্কার ঝাড়ু দিছে, এখন নিজে আজান দেয়, একজন মুসল্লি।
চিন্তা করলো যে এটা কি হালাত।
চিন্তা করলো যে এটা কি হালাত।
পরে জিজ্ঞেস করতেছে এরা নামাজ পড়তে আসে না, অত ওইদিকে হাল চাষ করে, ওইদিকে আলু লাগায়, ওইদিকে ধান লাগায়, মসজিদে নাই।
পরে জিজ্ঞেস করতেছে এরা নামাজ পড়তে আসে না, অথচ ওইদিকে হাল চাষ করে, ওইদিকে আলু লাগায়, ওইদিকে ধান লাগায়, মসজিদে নাই।
পরে কিছু বললে কয় ইমাম সাহেব হুজুর আপনি আজান দিচ্ছেন, হুজুর আপনি পড়ে যান গা, আপনি খানা রেডি আছে।
পরে কিছু বললে ইমাম সাহেব হুজুর আপনি আজান দিচ্ছেন, আপনি পড়ে যান, আপনার খানা রেডি আছে।
করে বাবা এই জন্য কি আসছি, তো তোমরা কেন আসো না?
পরে বাবা এই জন্য কি আসছে, তোমরা কেন আসো?
হুজুর এই এই অজু টজু করতে পারো না, এইটা ভেজাল,
হুজুর এই এই অজু টজু করতে পারবো না, এইটা ভেজাল,
এই যাও আবার অজু করো, এই করো সেই করো, এগুলি পারতাম না।
এই যাও আবার অজু করো, এই করো সেই করো, এগুলি পারতাম।
যদি অজু ছাড়া নামাজ হয় এটা বলতে পারেন, তাইলে আমরা হাল চইতেছি, গরুটা রাইখে দিয়ে আইসা বাস আল্লাহ,
যদি অজু ছাড়া নামাজ হয় এটা বলতে পারেন, তাহলে আমরা হাল চইতেছি, গরুটা রেখে দিয়ে এসে বাস আল্লাহ,
হ্যাঁ দোকানটা লয়ে যাইতেছি, দোকানটা রেখে দিয়ে আল্লাহ নামাজ পড়ি, আপনি নামাজ পড়াই দিন।
হ্যাঁ দোকানটা লয়ে যাইতেছি, দোকানটা রেখে দিয়ে আল্লাহ নামাজ পড়ে, আপনি নামাজ পড়েন।
হুজুর চিন্তা করলো বাবারে
হুজুর চিন্তা করলো বাবারে
এরা তো কঠিন মাসালা।
এরা তো কঠিন মাসালা।
উনি একদিন বলছে যে এক কাজ করো, তোমরা যে অবস্থা আছো যে অবস্থায় আছো অজু লাগবে না, তোমরা আগে মসজিদে আসো।
উনি একদিন বলছে যে এক কাজ করো, তোমরা যে অবস্থা আছো যে অবস্থা আছো অজু লাগবে না, তোমরা আগে মসজিদে আসো।
ওরা বলে বাস খুশি হয়ে গেছে অনেক।
ওরা বলে খুশি হয়ে গেছে অনেক।
এখন তো মসজিদের মধ্যে অনেক মুসল্লি
এখন তো অনেক মুসল্লি
অজু ছাড়া নামাজ পড়ে।
অজু ছাড়া নামাজ পড়ে।
হুজুর চলে আসছে কয়েকদিন থেকে পরে
হুজুর চলে আসছে কয়েকদিন থেকে পরে।
আরেকজন হুজুর গেছে, যাইয়া বলতেছে মসজিদে মুসল্লি মাশাআল্লাহ অনেক ভর্তি, কি ব্যাপার, সবাই খুশি, কি যেন কামড়া করিয়া গেছে।
আরেকজন হুজুর গেছে, যাইয়া বলতেছে মুসল্লি মাশাআল্লাহ অনেক ভর্তি, কি ব্যাপার, সবাই খুশি, কে যেন কামটা করিয়া গেছে।
পরে নজর করে দেখে যে এরা তো অজু করে নাকি,
পরে নজর করে দেখে যে এরা তো অজু করে নাকি,
এমনি নামাজ পড়ে সব।
এমনি নামাজ পড়ে সব।
হুজুর বলতেছে বেটা অজু ছাড়া নামাজ পড়বি, তোর তো কাফের হয়ে গেছে সব।
অজু ছাড়া নামাজ পড়বি, তোর তো কাফের হয়ে গেছে সব।
হুজুর কথা সাবধানে বললেন, আমাকে আগের হুজুর আমাকে বলছে অজু লাগবে না,
হুজুর কথা সাবধানে বললেন, আমাকে আগের হুজুর আমাকে বলছে অজু লাগবে না,
এই জন্য আমরা এইভাবে পড়ি।
এই জন্য আমরা এইভাবে করি।
এখন এখন ওই হুজুর বলতেছে, আরে ওই হুজুর কি এমন কথা বলে দিয়ে গেল।
ওই হুজুর বলতেছে, আরে ওই হুজুর কি এমন কথা বলে দিয়ে গেল।
পরে ওনার কাছে চিঠি পাঠাইছে।
পরে ওনার কাছে চিঠি পাঠাইছে।
হুজুর বলতেছে বুঝছি ব্যাপারটা তো আসলে আপনি উল্টা বুঝতেছেন।
হুজুর বলতেছে বুঝছি ব্যাপারটা আসলে আপনি উল্টা বুঝতেছেন।
হুজুর আমি বহুত চেষ্টা করে দেখছি আমি ওদেরকে মসজিদে নিতে পারি না, আমি বহুত চেষ্টা করে মসজিদে নিছি অজু ছাড়া, আপনি আপনার যোগ্যতা দ্বারা তা করে অজু করাইয়া দিবেন।
হুজুর আমি বহুত চেষ্টা করে দেখছি আমি ওদেরকে মসজিদে নিতে পারি না, আমি বহুত চেষ্টা করে মসজিদে নিছি অজু ছাড়া, আপনি আপনার যোগ্যতা দ্বারা তাকে অজু করাইয়া দিবেন।
আমার লগে রাগারাগি করে লাভ নাই, আমি যেটুকু করে দিয়েছি এতটুকু, এখন আপনি অজু করাই দিলেই তো সব ঠিক হয়ে গেল। বুঝছেন কারবারটা? তো এরকম বহু আছে, অনেকে আছে, আপনাকে অনেক ছেলে পেলে বন্ধু বান্ধব আছে, এই নামাজের মধ্যে এমনি যে দাঁড়িয়ে যায়। এই জন্য পড়ে থাকো। হ্যাঁ আসছেন আপনারা, আমি আপনাকে চাইতেছি, আপনারা আইবেন নাকি, এই জন্য তো শেষ করি। হ্যাঁ ওই তো, তা আপনাকে দেরি হয় না, আমার শেষ করে। আমি তো শেষ করার জন্য আগের থেকে বসতে আছি, আর ডাইনি বামে চাই দেখি কেউ নাই, ওনারা ওই যে খানা খাইতে গেছে। তো এই জন্য দোস্ত কথা হলো, আগে ঠিক আছে যেমনি হোক তাদেরকে আগে নামাজি বানা চেষ্টা করব না। আর এখন আপনাকে এই বয়স্ক ছেলেদের কি পড়ানোর ব্যবস্থা আছে? এইটা তো করেন না হুজুর, এইটা তো খারাপ। না না না, রমজান তো হইল না। আপনারা মাগরিবের পরে বা ঈশার পরে একটা সময় দিয়ে আপনারা এলান করেন, যে সমস্ত স্কুল কলেজের ছাত্র বুড়া বাবাদের সূরা ফাতিহাটা শুদ্ধ হয় না নামাজ ঠিক মতো পড়তে পারে, এনাদের জন্য আপনারা আধা ঘন্টা সময়, একটা ঘন্টা সময়, আমি আমার মাদ্রাসার মধ্যে একজন ওস্তাদ রেখে দিছি শুধু বয়স্কদেরকে পড়াবো, ওনার বেতন মাদ্রাসা থেকে দিচ্ছি। মাগরিবের পরে ফজরের পরে যখন যারা সময় পাবে তাদেরকে শুধু এই কোরআন শরীফ আস্তে আস্তে শিখাবে, সূরা শিখাবে। এই জন্য মাদ্রাসার বরকত হবে। হুজুর আপনারা এলাকার যুবক সহ সবাইকে বলবেন, একটা কামরা বা মসজিদে তারা মাগরিবের পরের থেকে একটু আসবে নামাজ পড়ে, তাদেরকে সূরা ফাতিহাটা মস্ক করেন, নামাজ ভঙ্গের কারণগুলি শিখান, আত্মাহিত দুরূদ শরীফ একটু শিখান। এটা হইলে তারা অনেক ছেলেরা শরমে মসজিদে যায় না, নামাজের নিয়ত বেঁধে চায় কেমনে সেজদা দিব, কেমনে কি করব জানে না। কিরে বাবা, এরকম মুসলমান আছে না নাই? তাইলে হুজুরের সাথে কথা বলে হুজুর আপনাদেরকে এলান করে শোনাবে, একজন ওস্তাদ মাগরিবের পরের থেকে কিছু সময় আপনাদেরকে নামাজ শিখাবে, কোরআন শিখাবে, সূরা ফাতিহা শিখাবে। পারবেন আপনারা? আপনারা আল্লাহর জন্য দিনটা এইভাবে শিখেন, দেখবেন আস্তে আস্তে অনেক ছেলেরা কিছু জানে না। এই জন্য আমরা চেষ্টা করব, এটা মাদ্রাসা বরকত হবে, এলাকায় নূর চমকাবে, দেখবেন ইনশাআল্লাহ। যুবকরা যদি ভালো হয়ে যায় দেখবেন সর্ব জায়গার মধ্যে ভালো হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্ত কাজগুলি যা যা আমরা শুনেছি চেষ্টা করব। এক নম্বর কাজ হলো আমরা নামাজি হব, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এলাকার মধ্যে সবাইকে যেন নামাজি বানান, মহিলা যারা আছে সবাইকে নামাজি বানিয়ে দেন, মাদ্রাসার মধ্যে যারা ছেলে দিয়েছে বাচ্চা দিয়েছে আরো দিব, এবং যারা বয়স্ক আছে তারা বয়স্ক কোরআন শিখার ব্যবস্থা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্ত প্রচেষ্টাকে যেন কবুল করে।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সভাপতি সাহেব অসুস্থ, মোবাইলে দোয়া চাইছেন আপনাদের কাছে। আল্লাহ পাক যেন ওনাকে শিফায়ে কামেলা নসিব করে দেন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছি, আল্লাহ আমাদেরকে যেন দয়া করে শিফা দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. يا حي يا قيوم برحمتك نستغيث. أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم لا أحصي ثناء عليك كما أثنيت على نفسك. اللهم آت نفسي تقواها أنت خير من زكاها أنت وليها ومولاها. আল্লাহ, রাত্র গভীর হয়ে গেছে। আল্লাহ দেখো তাকাইয়া, জুয়ান বুড়া আলেম ফজালা তালিবুল আলেম সবাই আমরা প্যান্ডেলের নিচে বসে আপনার কাছে হাত তুলেছি। মেহরবানি করে আমাদের হাতগুলি কবুল করে নাও আল্লাহ। গুনাহ করেছি আল্লাহ, গুনাহ করে করে বরবাদ হয়ে গেছি আল্লাহ। সবাই আমরা কবরের যাত্রী, মেহরবানি করে কবরের ডাক দেওয়ার আগে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। গুনাহগার বানাইয়া কবরের ডাক দিও না গো আল্লাহ। আল্লাহ কবরে নিয়ে আমাদেরকে মাইরো না। অন্ধকার কবরে নিয়ে যদি মারো, কেউ দেখবে না, কেউ শুনবে না, আমরা সহ্য করতে পারবো না গো আল্লাহ। কবরে নিয়ে আগুন জ্বালাই দিও না। এ রহমান রহিম, সেখানে আমাদেরকে দেখার মতো কেউ নাই আল্লাহ। আল্লাহ তুমি গোলামদেরকে আপন বানাইয়া নিও আল্লাহ। আল্লাহ কিয়ামতের ময়দানে আমলের ওজন হবে, কি ওজন দিব গো আল্লাহ? আমাদের কাছে কোনো আমল নাই আল্লাহ, হিসাবের কড়াকড়ি করো না। এ রহমান, আমলনামা ওজনে যে পাশ করবে সেই তো জান্নাতি হবে। আল্লাহ মেহরবানি করা আমাদের আমলগুলি ওজনের সময় তুমি রহমতের ব্যবহার করো।
রহমত দ্বারা পার করাইয়া দিও। পঞ্চাশ হাজার বছর তোমার জমিনে দাঁড়াইয়া থাকা লাগবে গো আল্লাহ। আল্লাহ সেদিন আরশে আজিমের নিচে একটু জায়গা দিও আল্লাহ। পুলসিরাত পার করা মহা সমস্যা হয়ে যাবে আল্লাহ। উম্মতে মুহাম্মাদিয়াকে আগে পাঠাইবা আল্লাহ, আমাদেরকে ওই কাতারে হাসর নসিব করে দিও আল্লাহ। আল্লাহ তোমার হাবিবের সুপারিশ নসিব করে দিও আল্লাহ। তোমার নবীর বন্ধুর হাতে আমাদেরকে এক গ্লাস হাউজে কাউসার নসিব করাইও এ মাওলা। আমাদের মা বাবাকে মাফ করে দাও, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি সবাইকে মাফ করে দাও, আমাদের ওস্তাদ মুর্শিদ সবাইকে মাফ করে দাও, সবার কবরকে রহমতের কবর বানাইয়া দাও, আমাদের নেক আমলের সওয়াবগুলি তাদের কবরে পৌঁছাইয়া দাও আল্লাহ। যুবকদেরকে নামাজি বানাইয়া দাও আল্লাহ, যুবকদেরকে রহমতের হাতে ধরে লাও। এই যুবক কোথায় ছুটেছ? আমার মাওলা তোমাকে মায়া করে ডাকে, আয় আয় এ গোলাম ফিরে আয়, তোমার গুনাহ আমার কাছে মাপ চা, আমি তোকে মাফ করে দিব। আল্লাহ সমস্ত যুবকগুলাকে রহমতের হাতে ধরে লাও আল্লাহ। এই সমাজের সবাইকে নামাজি মুত্তাকি বানাইয়া দাও, ঘরে ঘরে নামাজের পরিবেশ তৈয়ার করে দাও, সবার দিলটা মসজিদের সাথে লাগাইয়া দাও আল্লাহ। এই মাদ্রাসা কবুল করে লাও আল্লাহ, মাদ্রাসার কমিটিওয়ালাদেরকে কবুল করো। সভাপতি সাহেব অসুস্থ, দোয়া চেয়েছে আল্লাহ, দ্বীনের খেদমত করেছে আল্লাহ, এই উসিলায় তাকে তুমি শিফায়ে কামেলা নসিব করে দাও। মজলিসে আসার মনে চাইছিল আল্লাহ, আমরা দোয়া করতেছি তাকে শিফা দান করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সবাইকে শিফা দান করে দাও। জটিল কঠিন রোগে আক্রান্ত করা হাসপাতালের বেডে হায়াত শেষ করাই দিও না আল্লাহ। মওত পর্যন্ত আপনার ঘরে যাইয়া হাজিরা দেওয়ার তৌফিক দিয়েন আল্লাহ। আল্লাহ রাস্তাঘাটে বেইজ্জতি করো না, সিগাল কুকুরের মতো মওত দিও না, জানাজা হারা করে মওত দিও না আল্লাহ। আল্লাহ মেহরবানি করে মওতের সময় রহমতের মওত নসিব করে দিও ইয়া আল্লাহ। আমাদের দরুদ সালামের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও আল্লাহ। আপনার ইসমে আজমের উসিলায় আমাদের দোয়াগুলি কবুল করে লাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।